বুধবার মানিকগঞ্জের আরিচাঘাট এলাকায় উদ্বোধন করা হলো ২০ কোটি টাকা ব্যয়ে নির্মিত বিআইডব্লিউটিএ এর ড্রেজার বেজ। প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। এ সময় তিনি জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে বাংলাদেশে। মানিকগঞ্জ থেকে দেবাশিস ঘোষার প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
বুধবার বেলা 12:30টার দিকে মানিকগঞ্জের শিবালয় উপজেলার আরিচাঘাট এলাকায় উদ্বোধন করা হয় ২০ কোটি টাকা ব্যয়ে বিআইডব্লিউটি এর ড্রেজার বেইজ। এ সময় বিআইডব্লিউটি এর চেয়ারম্যান কমোডর গুলাম সাদেকের সভাপতিত্বে বক্তব্য রাখেন মানিকগঞ্জ ১ আসনের সংসদ সদস্য AM Naimur Rahman দুর্জয়, জেলা প্রশাসক কার্যালয়ের স্থানীয় সরকার শাখার উপপরিচালক শফিকুল ইসলাম এবং অতিরিক্ত পুলিশ সুপার নূরজাহান লাবণী প্রমুখ। এমন কার্যকরী উদ্যোগের সফল বাস্তবায়নে আনন্দিত মানিকগঞ্জবাসী।
এই ড্রেজিংয়ের মাধ্যমে এই নৌ চলাচলগুলি খুব সচল হবে এবং যার কারণে জনদুর্ভোগ থাকবে না। আমরা জনগণ, সাধারণ জনগণ উপকৃত হব, আমরা এটাই আশাবাদ।
এই ড্রেজার বেজটি নদীর বৃহদাংশের নাব্যতা দূরীকরণে সহায়ক হবে বলে মনে করেন এই জনপ্রতিনিধি।
উত্তর এবং দক্ষিণে মাওয়া পর্যন্ত এই পথ সচলের জন্যই এই বেস থেকে এখান থেকে এটা আমরা বলতে পারি যে নদী খননের একটি কর্মযোগ্য যেটা সেটা এখান থেকে পরিচালিত হবে।
সবকিছুই আন্তর্জাতিক মানের হলেও এতদিন আরিচাঘাটে ছিল না কোনো আন্তর্জাতিক মানের ড্রেজার বেজ। তবে সে অভাব দূর হওয়ায় সন্তোষ প্রকাশ করেন এই সংসদ সদস্য।
পাটুরিয়া, দৌলতদিয়া বা আরিচা ঘাটের মতো ঘাটগুলিকে কেন আমরা উন্নয়ন করব না? সেইগুলি সবকিছুই আজকে আন্তর্জাতিক মানের দিকে যাচ্ছে, আমাদের ঘাটগুলি কেন আন্তর্জাতিক মানের দিকে যাবে না?
ড্রেজার বেজ হওয়ার কারণে অভ্যন্তরীণ নৌপথের নাব্যতা উন্নয়ন ও সংরক্ষণ সহ ক্রমবর্ধমান ড্রেজিং চাহিদা মেটানোর জন্য ড্রেজার বহরের ড্রেজিং ক্ষমতা বৃদ্ধি পাবে। এ লক্ষ্যে সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করেন বিআইডব্লিউটি এর চেয়ারম্যান।
আরিচা কাজিরহাট রুটে যেরকম আমরা ফেরি সার্ভিস চালু করেছি, আমাদের পাটুরিয়া দৌলতদিয়াতে আধুনিকায়নের জন্য একটা প্রকল্প কাজ চলছে। আশা করি এটি শেষ হলে এখানে অনেক ভালো ধরনের নৌ পরিবহন ব্যবস্থা আমরা চালু করতে পারবো।
দেশে বিগত ৪০ বছরেও যা হয়নি তার চেয়েও বেশি উন্নয়ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে। প্রধান অতিথির বক্তব্যকালে এ কথা জানান নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী।
40 বছরে যা হয় নাই শেখ হাসিনার শাসন আমলে তার থেকে বেশি হয়েছে। নদী ভাঙ্গন, এই মানুষ নদী ভাঙ্গন মানুষগুলোকে রক্ষা করার জন্য সরকারের কোনো পদক্ষেপ ছিল না। নদীকে রক্ষা করার জন্য, নাব্যতা রক্ষা করার জন্য কোনো ধরনের পদক্ষেপ ছিল না।
আজকে বাংলাদেশ, এই 13 বছরে বাংলাদেশ একটা ইমাজিং টাইগারে পরিণত।
2020 সালের জানুয়ারিতে আরিচা ড্রেজার বেইজের নির্মাণ কাজ শুরু হয়। এই ড্রেজার বেইজটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 20 কোটি টাকা। এতে তিনতলা অফিস ভবন, দোতলা স্টাফ ডরমেটরি, একটি ওয়ার্কশপ রয়েছে।
বিশেষ করে তাদের।
Joynal Abedin, Ananda TV, national desk.